নমস্কার ম্যাডাম, নমস্কার। হ্যাঁ হ্যাঁ নমস্কার। তা ম্যাডাম, আপনি যে আমাকে ডেকেছিলেন কি কারণে সেটা? আপনার মেয়ে কিন্তু এবার খুব খারাপ রেজাল্ট করেছে। না, হতে পারে না। আরে থামেন। ও হলো আপনার তাহলে? এটা কি বললেন আপনি ম্যাডাম? আমি তোকে অনেক কষ্ট করে পড়াশোনা শিখিয়েছি, অনেক কষ্ট করে নিজের হাতে ধরে ধরে আমি পড়াই ওকে। সে হতে পারে, কিন্তু আপনার মেয়ে কিন্তু এখন অনেক ফাঁকিবাজ হয়ে গেছে। আমার মেয়ে ফাঁকিবাজ হয়ে গেছে? না, এটা কি বেরিয়ে গেল আমার মুখ থেকে? এটা আমার মেয়ের প্রোগ্রেস রিপোর্ট, এই রেজাল্ট করেছে আমার মেয়ে। আমি সবাইকে কি করে মুখ দেখাবো গিয়ে? আমার তো মুখ এখন আঁচলের তলায় ঢেকে যেতে হবে। ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে চললাম। Okay okay, thank you. Hello Mister Roy.
হ্যাঁ হ্যাঁ, hello hello.
How are you?
হ্যাঁ হ্যাঁ, I am a কর্মচারী। You know I am learn in this school when I small.
Okay okay. Mister Roy, your son has failed in English.
How can fail? I learn himself. I teach. I teach myself.
Oh, now I understand. He is not at all active in class. What does he do at home?
Oh, হ্যাঁ হ্যাঁ, yes yes, he do.
Means ও বাড়িতে কি করে?
Oh, my son, my son play mobile and he love mobile. He also time in mobile.
Anyway, if he continue to score such a bad marks, then we not able to keep him in our school.
What you are bowling? I don't understand.
I said we will need to leave him T C.
Teacher, teacher means teacher with char. Uh, means my son ছাড়ে পড়াশোনা করেন। Wow wow wow, thank you thank you.
What?
Good news, বহুত বড় good news. I sending you sweets.
Okay okay Mister Roy, এবার আপনি আসতে পারেন, please leave.
Okay okay, go go go, I go.
নমস্কার মিস্টার দাস।
হ্যাঁ হ্যাঁ, ওই নমস্কার টমস্কার ছাড়ুন, আর কি বলতে আমাকে ডেকেছেন তাড়াতাড়ি বলুন।
ইয়েস, অ্যাকচুয়ালি আমি আপনার ছেলের প্রোগ্রেস রিপোর্ট নিয়ে কথা বলার জন্য আপনাকে এখানে ডেকেছিলাম। আপনার ছেলের প্রোগ্রেস রিপোর্ট খুব খারাপ হয়েছে, এমনকি ও তো ফে
এক মিনিট এক মিনিট, হ্যাঁ বল। ও ওই ছেলেটাকে পেয়েছিস? ঠিক আছে, ওকে আটকে রাখ, একদম যেতে দিবি না আমি না আসা অবধি।
আরও যতক্ষণ না আমাদের কথা মানতে রাজি হচ্ছে ততক্ষণ কিন্তু মারা বন্ধ করবি না, মেরে মেরে হাড়গোড় ভেঙে দে। আমার ছেলের ওপর গলা তুলে কথা বলে, আজকে ওর দাঁত আমি ভেঙে রেখে দেবো। মেরে মেরে যটা হাড় ভাঙবি সব কাঁচের বোতলে জমা করে রাখ, আমি যেন গিয়ে দেখতে পাই। ঠিক আছে, আমি যে কথা বলছি এখন রাখ, আমি একটা দরকারি মিটিংয়ে আছি। হ্যাঁ, এবার বলুন আপনি কি বলছিলেন?
না না, আমি তো বলছিলাম যে এবার ও অনেক ভালো করে পড়াশোনা করেছে, অনেক ভালো রেজাল্ট হয়েছে ওর।
ও, ভালো রেজাল্ট করেছে, তাহলে তো ভালোই কথা।
আপনাকে এটাই বলার জন্য ডেকেছিলাম আমি যে ওকে একটু বাইরে ঘোরান টোরান ট্যুরে নিয়ে যান, অনেক পড়াশোনা করছে ও।
কিন্তু আপনি যে বললেন ও ফেল করেছে।
ফেল? না না ফেল না, ও তো ক্লাসের মধ্যে সব থেকে বেশি নাম্বার পেয়েছে, টপ করেছে, ও ফেল করেনি, আমার মুখ থেকে হয়তো ভুল করে বেরিয়ে গেছে।
মাথায় রাখবেন, এরকম ভুল যেন আমার ছেলের সাথে দ্বিতীয়বার আর না হয়।
সরি সরি, আর এরকম ভুল হবে না।
ও হচ্ছে শহরের এক নম্বর ডনের ছেলে, ওর উপরে কেউ কথা বলতে পারে না, কোনো টিচারও না, এটা আপনারা মাথায় রাখবেন।
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, আপনি এখন যেতে পারেন চাইলে, আমি নিজে আপনাদের বাড়ি গিয়ে রেজাল্টটা দিয়ে আসবো।
ঠিক আছে, আমি তাহলে এখন গেলাম, রেজাল্টটা আপনি বাড়িতে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you. বাবা, আচ্ছা বাচ্চা বেঁচে গেলাম আজকে। Hello Missus De. Hello ma'am, সবার আগে তো thank you so much. Actually আমি আপনাকে আপনার মেয়ের প্রোগ্রেস রিপোর্ট সম্পর্কে কথা বলার জন্য ডেকেছিলাম। অবশ্যই আপনি আমাদেরকে কংগ্রাটস করার জন্য এখানে ডেকেছেন, সেই জন্য আগে থেকে আমি অ্যাডভান্স thank you বলে দিলাম। আমাদের মেয়ে পুরো স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে, সেই জন্যই না আপনি আমাদেরকে কংগ্রাটস করার জন্য স্কুলে ডেকেছেন। না না, আমার কথাটা শুনুন আগে। আরে আরে হ্যাঁ জানি, আমাদের মেয়ে খুব ইন্টেলিজেন্ট পড়াশোনায়, ও তো খুব ভালো, তাই না? একদম আর নিজের মায়ের দিকে গেছে, আর আমি তো ওর পড়াশোনা সব কিছু দেখি, তাই ও এত ভালো। না না, আরে শুনুন, তো প্রত্যেকবার আমাদেরকে আমাদের মেয়ের সুনাম করার জন্যই ডাকেন, তাই এবার আর নতুন করে কিছু বলতে হবে না, আমি জানি সেটা। না মিসেস দে, আপনি ভুল করছেন, থামুন, আগে আমার কথাটা শুনুন। আপনার মেয়ে এবার সব থেকে খারাপ রেজাল্ট করেছে। কি? আমার মেয়ে খারাপ রেজাল্ট করেছে? এটা হতেই পারে না ম্যাম, আমি জীবনেও বিশ্বাস করবো না এটা। আপনি ওর রেজাল্ট একবার চেক করে দেখুন। আরে না না, রেজাল্ট কি দেখবো, রেজাল্ট দেখে কোনো কাজ নেই। আমার মেয়েকে ইচ্ছে করে কম নাম্বার দেওয়া হয়েছে। আপনাদের স্কুলের ম্যামরা যারা আমার মেয়েকে দেখে হিংসা করে, তারাই তাকে এরকম কম নাম্বার দিয়েছে ফেল করিয়ে দেওয়ার জন্য। দে, কি বলছেন আপনি এইসব? আমার মেয়ে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা ফোন দেখে দেখে পড়তে থাকে, সব সময় নোট লিখে নোট মুখস্থ করে ফোন দেখে দেখে, আর ও কিভাবে ফেল করতে পারে? ও প্রতিবার ক্লাসে টপ করতো বলে ওর কনফিডেন্সটা একদম বেড়ে গেছিলো, আর সেখান থেকেই ওর এরকম হয়েছে। এটা তো আমি বিলিভই করবো না ম্যাম। আমার মেয়ে সবসময় ইংলিশে টেক্সট করে, ইংলিশে মেসেজ করে, কথা বলে, চ্যাট করে, আর ও ইংলিশে ফেল করবে? ইম্পসিবল। আপনাদের রেজাল্ট আপনি আপনার কাছেই রাখুন, আমার মনে হচ্ছে আপনার মাথাটা একদম খারাপ হয়ে গেছে। হুম, এরকম কিছু কিছু ওভার কনফিডেন্ট মায়ের জন্য মেয়েদের রেজাল্ট খারাপ হয়।
নমস্কার ম্যাডাম,
হ্যাঁ আসুন আসুন মিস্টার সরকার।
আমার ছেলে বললো আপনি নাকি আমাকে এখানে ডেকেছেন।
আপনার ছেলের প্রোগ্রেস রিপোর্ট সম্পর্কে একটু কিছু কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি জানি ওই রিপোর্ট খারাপ করবে, বাড়িতে পড়াশোনা করলে তবে না পারবে কিছু, ও তো পড়াশোনাই করে না কোনো সময় বাড়িতে।
না না, আমি সেটা বলিনি।
না না ম্যাডাম, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন, এরকম হলে কি চলবে বলেন? ওকে ভবিষ্যতে কোনো কাজ করে খেতে হবে তো।
আমাকে বলতে দিন।
সারাদিন আমি এটাই বোঝাতে থাকি বাড়িতে যে পড়াশোনা কর, না তো কোনো কাজ পাবি না, কিন্তু আমার কথা কোনো সময় শুনে না। ওর মায়ের আদরে আদরে ছেলেটা একবারে বাদর হয়ে গেছে।
আপনি ভুল বুঝছেন মিস্টার সরকার, রাজ সব থেকে বেস্ট রেজাল্ট করেছে এবার।
ও, রাজ ভালো রেজাল্ট করেছে?
ওর এবছরের প্রোগ্রেস রিপোর্ট খুব হাই, ও খুব মন লাগিয়ে পড়াশোনা করেছে, তাই জন্য এত ভালো রেজাল্ট করেছে।
ও মা, ও তো সবটিতে নাইনটি পার্সেন্টের উপর নাম্বার পেয়েছে। কি বলেন তো ম্যাডাম, আমি না ওকে নিয়ে খুব চিন্তিত থাকি যে ওই কি করবে বড় হয়ে। আমার বকার চোটেই মনে হয় একটু পড়াশোনা করেছে, তাই এত ভালো রেজাল্ট হয়েছে।
সব তো ঠিক আছে মিস্টার সরকার, বাট এত চিন্তা করবেন না, ও ঠিক পড়াশোনা করছে।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, আপনি যখন বললেন আমি আর বেশি চিন্তা করব না। এখন তাহলে আসছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।